দাম লাগছে 2,60,000।
2,60,000, 2,60,000 দাম চাচ্ছেন। এই যে
2,60,000।
বাছুর সহ 2,60,000 টাকা দাম চেয়েছেন। পাশে কিন্তু আর একটা রয়েছে, এই যে এখানেও গাই বাছুর, এটার সঙ্গেও একটা বাছুর আছে। আজকের কাহারোল মহিষের হাটে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ রয়েছে, বিক্রির অপেক্ষায় রয়েছে এগুলি। এখানে একজোড়া বিশাল সাইজের আড়িয়ে রয়েছে। এই যে এই গাভীটার দাম জানা হয় নাই। আঙ্কেল, কত দাম রাখছেন আপনার গাভীটার?
230।
230। এটা বকনা বাছুর না আরিয়া বাছুর? এই যে বাছুর, আরিয়া বাছুর না?
আড়িয়া বছর।
কতদিন হলো বিয়ে হয়েছে?
এই 2-2.5 মাস।
2-2.5 মাস হবে। দুধ হয় নাকি?
দুধ হয় 4 কেজি।
4 লিটারের মতো। তো শুনছিলাম যে 4 লিটারের মতন দুধ হয় বাছুর সহ। দাম জানাচ্ছিলেন। শিংগুলি খুবই সুন্দর, এই যে বাঁকা শিং একেবারে। পাশে যে আরেক জোড়া দেখছিলাম সার, এই যে আর বিশাল সার, এগুলোর দাম জানার চেষ্টা করি আমরা, চলেন। এই জোড়ার দাম কত রাখছেন আপনি?
6.5 লাখ।
6.5 লক্ষ। 6.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন এই জোড়া। বিশাল আকৃতির দুটি, 6,50,000 টাকা দাম চেয়েছেন। এই যে হ্যাঁ, অনেকটা দেখতে জলহস্তের মতো। হ্যাঁ, 6.5 লক্ষ টাকা দাম। আমি জানি না শেষ পর্যন্ত আসলে কত টাকায় বিক্রি হবে এটি। এই জোড়া বিক্রি হলে আমরা জানতে পারবো যে আসলে কত টাকায় বিক্রি হলো। 6.5 লক্ষ টাকা আপাতত দাম চাচ্ছেন। বিশাল আকৃতির এক জোড়া বকনা, এই বকনা জোড়াও সুন্দর। এই যে এখানে একটা বকনা, এইখানে একটা গাভী, সম্ভবত দাম দর চলছে।
দাম দর চলছে। মহিষ আসা এখনো শেষ হয়নি, এই যে মহিষ বিক্রির জন্য নিয়ে আসা হচ্ছে। এদিকে সবই বড় বড় মহিষ, এদিকে এই যে গাভী, গাভী বড় বড় গাভী এদিকে, এটাও গাভী, এটাও গাভী মহিষ, কিন্তু সাইজ অনেক বড়, বিশাল সাইজের গাভী।
খরচ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
নাম কি, চ্যানেল নাম কি?
বাজার দর,
আঙ্কেল আপনার চ্যানেল আমি দেখি ইউটিউবে, আপনাকে খুঁজতেছি। ভালো আছেন?
বাজার দর, জি জি ভালো আছি। জি, বাজার দর ইউটিউব চ্যানেল আপনারা বিক্রি করতে নিয়ে আসছেন।
আমরা এটা নিয়ে আসছি, এইটা নিয়ে আসছে ভাই আমার। হ্যাঁ,
আপনার ইউটিউব দেখে আমি উদ্বুদ্ধ হয়ে আমি মহিষ কিনছি 3 মাস আগে, 19শে জুলাই অক্টোবর, আপনার 19শে জুলাই 25 সালে নিয়ে আপনার ইউটিউব দেখে কিনছি,
এখন নভেম্বর মাস, কত দিয়ে কিনলেন আর কি অবস্থা?
নভেম্বর মাস। এখন ওইটা নিয়ে আসছি, এখন দাম দর বলতেছে, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি মিলাই ওরকম বিক্রি করে দিব।
বাড়িতে আরো আছে?
বাড়ির কারণে আমি এটাই নিয়ে একটু প্রথম উদ্বোধন করলাম আর কি, যাচাই বাছাই করলাম, হ্যাঁ পরীক্ষা নিয়ে করার জন্য।
মানে পরীক্ষা নিরীক্ষা করলেন, কি উপলব্ধি হলো?
খুব ভালো, গরু থেকে আপনার রোগ ব্যাধি কম হয়, শান্তশিষ্ট, সমস্যা কম, শান্তশিষ্ট, ধরা যায়, কিছু বলে না, মহিলারও পালতে পারে, সব দিক দিয়ে আরাম আছে মহিষ পালায়।
রোগ ব্যাধি তো কম হয়, খাবার দাবার নিয়েও সমস্যা কম। হ্যাঁ হ্যাঁ,
আর মনে হয় মানুষ মহিষ পাললে আমার মনে হয় গরু থেকে মহিষের লাভ বেশি। সবাই মহিষ পালক, ঠিক আছে, কম বেশি হলেও একটা নিয়ে হলেও মানুষ যেন মহিষটা আপনার গরুর সাথে একটা যেন মহিষ পালে একটু দেখে কোনটা বেনিফিট বেশি।
তা আমাদের উত্তরাঞ্চলে কিন্তু মহিষ লালন পালনটা শুরু হয়েছে, আর রোগ ব্যাধি তো কম।
জি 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 জি, রোগ ব্যাধি নাই বললেই চলে, একবারে কম, রোগ ব্যাধি নাই, খুব ভদ্র এবং পেলে খুব আরাম। গরু থেকে ওগুলো লাফালাফি করে, ছোটাছুটি করে, এইগুলো নাই।
তা আপনি আজকে এটা কত দাম রাখছেন? এটা এই যে আঙ্কেলের সঙ্গে কথা বলছিলাম,
আঙ্কেল এখন দাম দর বলতেছে, আমি তো
এটা গাভী আঙ্কেল,
হ্যাঁ গাভি খালি, এটা গাব হয় নাই, খালি। আপনার 19শে জুলাই কাহারোল দিনাজপুর থেকে এই হাটটি কিনছিলাম আর কি।
কতদিন এসেছিলেন তখন?
তখন তো নিয়েছিলাম মনে করেন যে 140 দিয়ে। জি জি,
1,40,000 দিয়ে। তো নিশ্চয়ই বেশি আজকে তো হবে। আজকে কত দাম রাখছেন আপনি?
আশা করা যায়। এখনো তো 30-35 বলছে।
না, আপনি আজকে দাম চাচ্ছেন কত এমনিতে?
আমি চাচ্ছি চাওয়া দাম 160-70, 60,
160-70। কিনছিলেন কত দিয়ে বললেন?
140।
140। তো 140-এর চেয়ে তো বেশি হইতে হবে, তো নাহলে তো লস হয়ে যাবে আবার।
জি জি, বেশি হয় ভালো। হ্যাঁ, মানে চাওয়া দাম, এখন দেখা যাক কি হয়,
তা আপনার কি মনে হচ্ছে যে লস হয়ে যাবে লালন পালন করে?
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
হ্যাঁ, না, যদি লস হয় তাহলে তো মানুষ নিরুৎসাহিত হবে।
হওয়ার সম্ভাবনা নাই, কম নিরসিত। হ্যাঁ, হবে না।
আর একটা ব্যাপার হলো যে গরু ছাগল মানে গরু মহিষের খাবারের দাম বেশি, কারির দাম, বিশেষ করে বিচালি যাদের নিজেদের নেয়, যারা কিনে খাওয়ায়, প্রায় 800 টাকা পণ, মানে 20 টাকা কেজি।
জি জি জি, খাবার দাম বেশি। জি জি, কেজি। আবার আপনার খোলের দামও বেশি, সব কিছু 20 টাকা।
হ্যাঁ, বিচালির কেজি 20 টাকা। তা বাকি তো অন্যান্য খাবার দাবারের দাম যে বেশি, তো সেই তুলনায় যদি কিনে যদি লোকসান গুনতে হয় তাহলে মানুষ নিরুৎসাহিত হবে মহিষ লালন পালনে।
আরও দাম এমনি বাড়বে, বেশি হবে। হ্যাঁ জি, অ্যাকচুয়ালি আমি বাচ্চা কিনতে আসছিলাম, তো বাচ্চা ভাগে পড়ে নাই, তো এটা বিক্রি করে বাচ্চা নিয়ে যাবো, এই চিন্তা ভাবনা আছে।
আমি জানি না যে শেষ পর্যন্ত আপনার এটা কয় টাকায় বিক্রি হবে এবং ফলাফলটা কি দাঁড়াবে।
জি জি,
যদি বিক্রি হয় আর ফলাফলটা জানা যায় সেটা ভালো হতো। তো মহিষ লালন পালন করে যদি লোকসান গুনতে হয় তাহলে সেটা সবার জন্যই দুঃখজনক।
এখনো পর্যন্ত দুঃখজনক।
আমাদের এটা এই যে গরু মহিষ, আমরা আমাদের কৃষি পণ্য এগুলি, আমরা এগুলি লালন পালন লোকসান হলেও করি।
জি জি, করি। হ্যাঁ, আদর আদর করে আমিও শখ করে, আমার গরু আছে, আমি শখ করে নিয়ে গেছি।
আমরা যারা জি জি আমরা কৃষক নিরুপায়, আমরা লোকসান জানি, তারপরেও লালন পালনটা ছাড়তে পারি না, ঠিক না?
জি, তারপরে আমার লালন পালন করি, ছাড়তে পারি না। তা আমি আবার নিতে যাচ্ছি, আমার কাছে গরু আছে, তার পাশাপাশি মহিষও পালছি এবং আস্তে আস্তে গরু মহিষ একসাথে তুলবো আর কি ইনশাআল্লাহ।
তো আমরা শুনছিলাম যে এই মহিষটি উনি জুলাই মাসে কিনেছিলেন 1,40,000 টাকা দিয়ে। এই যে আমার সামনে যে গাভীটা দেখছি আমরা, এই যে 1,40,000 টাকা দিয়ে নিয়েছিলেন। আজকের হাটে উনি নিয়ে এসেছেন, এটি বিক্রি করবেন। উনি আসলে পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে আসলে ফলাফলটা কি দাঁড়ায়। তবে লালন পালনের জন্য সম্ভবত বাচ্চা মহিষ উপযোগী, ছোট মহিষ কিনতে হবে এবং বড় করে বিক্রি করে দিতে হবে, এই রকমটাই সম্ভবত মানে লাভজনক হবে।
ভালো, এই জন্য। জি জি, ছোটো মহিষ নিবো, এই জন্য আমি নিয়ে আসছি। জি, আমার প্ল্যান। হ্যাঁ হ্যাঁ
আর যাদের বাড়িতে খ্যার নাই, যদি কিনে খাওয়াতে হয় তো তাদের
হ্যাঁ, এখন খেরের কম, এখন কিনে রেখে রিজার্ভ রাখতে হবে,
যদি কিনেই খাওয়াতে হয় তাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ।
ঝুঁকিপূর্ণ। আর হ্যাঁ জি, তাদের জন্য সুবিধা।
যাদের জমি আছে, ধান চাষ যারা করেন তাদের জন্য কিন্তু সুবিধা।
আর এখন খেরের দাম কমে যাবে, সবখানে খ্যার উঠতেছে।
হ্যাঁ, এখন কমে যাবে।
এখন যারা পালবেন তারা খ্যার কিনে রেখে দিবেন রিজার্ভ, 200-300 টাকা খ্যার পড়বে এখন কোন।
তো যাই হোক, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আমি আশা করব যে আপনি কোথায় ভুললি?
আমার বাসা হচ্ছে ভুল্লি থানা, ভুল্লিতে, ভুল্লি থানা। জি, মোহাম্মদ লাবলু সরকার আমার নাম, ভুল্লি থানা।
আচ্ছা আচ্ছা,
আপনার ইউটিউব চ্যানেল দেখে আমি মহিষ কিনছি।
অনেক অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। আমি আশা করব যে আপনার মহিষটা ভালো দামে বিক্রি হোক, অন্তত লোকসান না হোক। এই যে এটা, ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
এইটা বিক্রি হলে আমরা বুঝতে পারবো যে আসলে লাভ হলো না লোকসান হলো। তো এরকমটাই তথ্য সংগ্রহ করছিলাম, কথা বলছিলাম কাহারোল হাট থেকে।